তো গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল এবার রুম থেকে বেরিয়ে পড়লাম। বাইরে এবার চাটা খেয়ে নিয়ে তারপরে এবার অযোধ্যার উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। মানে ট্রেন ধরতে যাচ্ছি, তো ট্রেন ধরে তারপরে অযোধ্যা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বারাণসীর সকাল।
তো প্রথম পার্টে তোমরা দেখতেই পেরেছো আমরা নিউ কুচবিহার থেকে কোন ট্রেনে করে এই বারাণসী কাশিতে এসেছিলাম। তো নর্থ ইস্ট এক্সপ্রেস করে এসেছিলাম। তো সেই পার্টে তো তোমরা দেখতেই পেরেছো। তো এটা সেকেন্ড পার্ট করলাম, কারণ প্রথম পার্টটা অনেক বড় হয়ে যাবে। তো এবার আমি বারাণসী থেকে বেরিয়ে পড়লাম। তো এখান থেকে এবার আমরা সোজা অযোধ্যা চলে যাব। তো সকালে বারাণসী দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল একদম রুম থেকে বেরিয়েই একদম বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে, বারাণসী স্টেশন।
তো এখন আমি চলে এলাম বারাণসী স্টেশনে। এই হচ্ছে বারাণসী স্টেশন। তো এখন এই স্টেশন থেকে আমরা এখন অযোধ্যার ট্রেনের টিকিট কেটে ট্রেনে উঠে আপনাদেরকে দেখাবো। এই যে লেখা আছে দেখতে পাচ্ছ, বারাণসী স্টেশন। কত সুন্দর দেখতেই পাচ্ছ, কতটা বড়।
তো স্টেশনে ঢোকার আগেই স্টেশনের পাশেই তো এক দোকানে ঢুকে আমরা সকালের খাবারটা করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে সকালের খাবার খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বেরিয়ে যাব।
তো এখন আমরা দেখতে পাচ্ছ সকালের খাওয়া দাওয়া করে নিচ্ছি। কি বলে এটাকে, লিট্টি আর হচ্ছে পুরি।
তো সকালের খাওয়া দাওয়া করে তো এবার চলে এলাম স্টেশনে। তো এবার স্টেশনের ভেতরে যাব। তো দেখতে পাচ্ছ স্টেশনের ভেতরটা কতটা ভিড়। তো সবাই ব্যস্ত, যেহেতু সকাল সকাল স্টেশনে চলে এসেছিলাম আর আমাদের ট্রেন 11টায় ছিল। তো দেখতে পাচ্ছ এইখানে অটোমেটিক টিকিট কাটা, নিজে নিজে কাটতে পারবে, এটিএম অটোমেটিক একদম টিকিট নিজে নিজেই কেটে নিয়ে তারপরে স্টেশনে যেতে পারবে। তো সেটারই ভিডিও করছিলাম, দেখতেই পারছো যেহেতু নিজে নিজেই টিকিটটা করা যাচ্ছে এখানে। আর ওই পাশেও টিকিট করে দিচ্ছিল, কিন্তু এখানে নিজেই করতে পারবে।
Is standing on platform number 5. Passengers are requested to take their respective seats.
তো দুন এক্সপ্রেস চলে এলো। এই এক্সপ্রেস করে বারাণসী থেকে এবার আমরা অযোধ্যা যাব।
से चलकर
ওই ওঠো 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 ওঠো।
के रास्ते लोकमान्य तिलक टर्मिनस।
7 নম্বর, সামনে সামনে।
তো আমাদের সিটটা উপরেই ছিল, তো সিট নিয়ে নিলাম। তো একদম সোজা উপরেই চলে গেলাম, কারণ এখন শুয়ে প্রায় 4-5 ঘন্টা জার্নি করতে হবে। তো দেখতেই পাচ্ছ ওখানে ঝুলন দা শুয়ে পড়েছে, তো আমিও শুয়ে পড়বো। আর ট্রেনটাও ছেড়ে দিল, দেখতেই পাচ্ছ বারাণসী স্টেশন থেকে। এবার একদম সোজা চলে যাবে অযোধ্যা। তো সেই অযোধ্যা স্টেশনে এবার আমরা নামবো। তো প্রায় 4-5 ঘন্টা জার্নি করার পর এবার চলে এলাম অযোধ্যা স্টেশনে। তো দেখতেই পাচ্ছ এই যে স্টেশন অযোধ্যা। তো এবার স্টেশনের উপর দিয়ে এবার বাইরে যেতে হবে।
দাদা আমার ভিডিওটা করে দাও।
তো চলো লিফটে করে এবার সোজা উঠে গেলাম উপরের দিকে।
তো এখন আমি চলে এলাম অযোধ্যা। তো অযোধ্যা স্টেশনে নামার পরে এই যে দেখতেই পাচ্ছ অযোধ্যা স্টেশনে আছি। এখানে ওয়েটিংয়ের রুম কত বিশাল বড়, অনেকটা জায়গা নিয়ে। তো এবার আস্তে আস্তে বেরিয়ে গিয়ে রুম টুম নেবো অযোধ্যা ওয়েটিং রুম। ও বাবা যা। তো এবার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাব। হ্যাঁ বিশাল বড়। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, অযোধ্যা মার্কেটে আছি। এই যে পিছনে দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম স্টেশন অযোধ্যা।
তো অযোধ্যা স্টেশন থেকে বেরিয়ে এবার আস্তে ধীরে হাঁটতে শুরু করলাম। তো সামনের দিকে অযোধ্যা মন্দিরের দিকে, তো সেদিকেই রুমটা নিতে হবে। রুমটা নিয়ে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়বো অযোধ্যা মন্দিরের দিকে। তো এই হচ্ছে আমাদের রুম, একটু ভেতরের দিকে নিয়েছি। ভেতরের দিকে নিলে একটু দামটা কম পড়ে, আর সামনের দিকে রুমগুলোর দাম একটু বেশি। তো এই হচ্ছে আমাদের রুম। তো আমরা যেহেতু 5 জন ছিলাম, তো একটা বড় রুম নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে সামনের রুম।
তো এই হচ্ছে আমাদের রুম। তো অযোধ্যায় এসে এখানে মোটামুটি এই রুমটাতে দেখতেই পাচ্ছ 4-5 জন থাকা যাবে এই রুমে। তো বাবা এদের রেডি হচ্ছে রুম। এই হচ্ছে বাথরুম রুমের,
হ্যাঁ, যেটা করো আবার একটু লাগতে পারে জায়গা। ফোনটা ফোন করছিল কদিন আগে, পরে পরে হ্যাঁ পরে পরে ফোন করেনি, একটা স্টকে থাকলে অসুবিধা।
এসি রুম। তো এই রুমটা নিতে আমাদের 1200 টাকা পড়েছে রুমটার প্রাইস। তো মন্দিরের সামনে চলে এসেছি।
তো চারপাশের ভিউ, রাম মন্দিরের চারপাশে, এদিকেও মন্দির, এদিকেও মন্দির, এই যে রাম মন্দিরের প্রবেশদ্বার। তো এখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, দেখি কতটা ভিতরে ঢোকা যায়, ভিডিও অ্যালাউ আছে কি না আছে আবার। হ্যাঁ হ্যাঁ, আসো। Welcome to Ram Mandir.
Mobile টোবাইল সব রাইখা যা করা যাইতে লাগে।
তো এবার চলে এলাম ভেতরে। তো এদিক দিয়ে মন্দির যেতে হবে। তো সামনে যে বিশাল বড় মন্দিরের মতো দেখা যাচ্ছে, তো সেখানেই মোবাইল জুতা রাখতে হবে, সেইখানেও মন্দির আছে।
তো হচ্ছে সামনেই এই যে দেখতে পাচ্ছ রাম মন্দির।
তো এইটা রাম মন্দির না, তো ওইদিক দিয়ে আবার ঢুকে আবার ডান দিক দিয়ে যেতে হবে ভেতরে রাম মন্দিরের, সেখানে ভিডিও করা অ্যালাউ নেই। তো এখানেই লাস্ট, যেহেতু মোবাইল আর জুতা সব রেখে যেতে হবে। তো হচ্ছে চারপাশের ভিউ, তো দেখতেই পাচ্ছ। তো সামনে এবার যাই, যেহেতু মোবাইল আর জুতোটা রাখতে হবে, তো সেখানে রেখে তারপর ভেতরে যাব রাম মন্দিরের।
হ্যাঁ তা এ বাবা তুলবো, সব তুলবো। পার্থদা, তো এখানে লকার রুম দেখতে পাচ্ছ, এখানে জুতো এবং মোবাইল রেখে তারপর এদিক দিয়ে যেতে হবে। এই যে রাস্তাটা, এদিক দিয়ে সোজা মন্দিরের দিকে যেতে হবে। তো আজকে আমরা ঢুকছি না, কালকে ঢুকবো। তো রাত হয়ে গেছে, আজকে আশেপাশের একটু ভিউটা ঘুরে নেব। রাম মন্দির ঘোরার পর এদিক থেকে এই লকারগুলো থেকেই আর মোবাইল, জুতো সব কিছু নিতে হবে। দেখতেই পাচ্ছ এই লোকালগুলো। তো এদিক দিয়ে এক্সিট করছি, যেহেতু রাম মন্দিরের ভিতরে মোবাইল আর এসে জুতো পরে যাওয়া যাবে না, এদিক দিয়ে আমরা বের হয়ে যাব। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে পড়লাম, এক্সিট গেট ওদিক দিয়েই দেখতে পাচ্ছ, এই যে এদিক দিয়ে এক্সিট গেট, তো এদিক দিয়ে এক্সিট করলাম আমরা।
হ্যাঁ,
তো এবার মন্দির থেকে বেরিয়ে গাড়িতে করে দেখতে পাচ্ছ মেন রোড দিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেহেতু এখানে দুপাশেই মন্দির এবং অনেক দোকানপাট দেখতে পাচ্ছ। তো এবারে গাড়ি করে একটু সামনের দিকে এগিয়ে এবং সামনের যে মন্দিরগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো সন্ধ্যার ভিউ দেখতেই পাচ্ছ। তো সোজা চলে যাচ্ছি এবার।
কেমন আছে এখন?
তো রাস্তার পাশে প্রচুর ভান্ডারা বসেছিল। তো প্রত্যেক মঙ্গলবার করেই, যেহেতু হনুমানজির পুজো হয় মঙ্গলবার করে, সে তার জন্য প্রত্যেক মঙ্গলবার করেই এখানে ভান্ডারা বসে। রাস্তার পাশেই অনেক ভান্ডারা, একদম দেখতে পাচ্ছ বড় বড় ভান্ডারা বসেছে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো সবখানেই একই ভান্ডারা প্রচুর, আর সে দোকান আর মন্দির।
কত ভান্ডারা গো? সারা বছর মানে আগে থেকে তো ছিল। এখান থেকে নিয়ে যাবো। বোলেরো স্করপিও নিয়ে নাও।
রাম তিথি কিসের দিন কি যে বাবাইদা ওইদিকে দেখো, ওইদিকে।
ভাই ভিডিওটা
হাইরেড
ভালো করে তোলো, ওই জায়গাটা ভালো করে তোলো।
তুললাম তো।
বেলার দর্শনের মজা বুঝলি, এগুলো তো দিনের বেলা দেখে মজা পাবি না।
এটা কি ঘাট রে?
সাজানো যে না রাত তুই একলা দাঁড়ায় থাকবি কেন?
তো এখন আমরা ঘাট থেকে বেরিয়ে পড়লাম, আর বৃষ্টি হচ্ছিল দেখতে পারছো। আর তো এখন এখান থেকে একদম সোজা রুমে চলে যাব। তো তার আগে খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু রাত হয়ে গেছে। তো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর একদম রুমে চলে যাব। দেখতেই পাচ্ছ খাওয়া রুটি ভাত ডাল সবজি তো খেয়ে নিলাম। আর এই পার্টটি আমার এখানে শেষ। তো নেক্সট দেখা হবে পরবর্তী পার্টে, পরবর্তী ভিডিওতে।
এই যে মন্দিরের ভিতরে।